বুবু, এ বুবু, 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 দেখতে পাচ্ছি না যখন ভিটামিন কি করে দেব? আমি তো বুবুকে দেখতেই পাচ্ছি না, তাহলে ভিটামিন কি করে দেব? কই বুবু কোথা থেকে ডাকছে? বুবু কোথা থেকে ডাকছে? বুবু কোথা থেকে ডাকছে? বুবু কোথা থেকে ডাকছে? কই বুবু কই? বুবু সাড়াই তো দিচ্ছে না। বুবু তো সাড়া দিচ্ছে না, তা আমি কোথা থেকে ভিটামিন দেবো বুবুকে? বুবুকে আমি ডেকেই পাচ্ছি না। কই বুবু সাড়া দাও তাহলে, বুবু সাড়া দাও। বুবু ভিটামিন যদি খাও তাহলে সাড়া দাও, না সাড়া দিলে আমি তোমাকে খুঁজে পাচ্ছি না। কই বুবু? বুবু কই? ও এই তো বুবু, এই তো। আচ্ছা দেবো দেবো, আমি খুঁজে পাচ্ছিলাম না তোমাকে, আমি তো খুঁজে পাচ্ছিলাম না তোমাকে, আমি তো এতক্ষণ খুঁজে পাচ্ছিলাম না। হ্যাঁ এইবার খুঁজে পেয়েছি, এইবার পেয়েছি, এইবার পেয়েছি। সিট ডাউন হয়ে যাও তাহলে। গুড বয় মামাস বেটা। এইবার দেব বুবুকে ভিটামিন, ঠিক আছে? ওয়েট, সিট ডাউন হয়ে থাকো কিন্তু বলে দিচ্ছি। Sit down Bubu, sit down. আগে সিট ডাউন হও, আগে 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 সিট ডাউন হও। Good bye. আহ সবাই বলো বুবুকে কি ভিটামিন দিই? দাঁড়াও দেখাচ্ছি বুবুকে আমি কি ভিটামিন দিই, একটু ওয়েট করো দেখাচ্ছি। অনেকে জানতে চেয়েছো, এই যে নিউট্রিচ, এর মধ্যে যে ট্যাবলেটটা থাকে এই কোটোটার মধ্যে সম্ভবত এই যে 60টা ট্যাবলেট আছে, ঠিক আছে? এইবার ট্যাবলেটগুলোকে আমি দেখাই, ট্যাবলেটগুলোকে আমি সবকটাকে টুকরো টুকরো করে রেখেছি। এই যে বিষয়টা হচ্ছে ট্যাবলেটটা ভালো করে বোঝায়, ট্যাবলেটটা হচ্ছে এত বড়, হ্যাঁ এই যে এখানে থাকবে এই রকম, আর এটা হচ্ছে মাথাটা। ভিডিও দেখে দেখে করছি তো, বুঝেছো কেসটা? এরকম ট্যাবলেটটা এরকম লম্বা, হ্যাঁ এটাকে তিন ভাগ করতে হবে, এই যে এক ভাগ, দু ভাগ, তিন ভাগ দিয়ে এক ভাগ, তিন ভাগের এক ভাগ দিনের মধ্যে লাঞ্চের পর দেবে, ঠিক আছে?
তো আমি বুবুকে অনেক সময় লাঞ্চের পরই দিই, কোনো কোনো দিন দেওয়া হয় না, সেদিনকে সন্ধ্যেবেলাতে হালকা স্ন্যাক্স খায়, তারপরে দিই। এখন যেমন খেয়েছে এখন দেবো। তুমি সিট ডাউন হয়ে থাকো বুবু, তুমি সিট ডাউন হয়ে থাকবে, আমি তোমায় ঠিক দেব, ঠিক আছে? তুমি সিট ডাউন হয়ে থাকবে, আমি তোমাকে নিশ্চয়ই দেব। ভৌ ভৌ ইন্টারন্যাশনাল একাডেমি স্কুলে তো এটাই শিখিয়েছে, একটু পেশেন্স রাখতে হয়, তাই না? একটু পেশেন্স, একটু ধৈর্য, সব কিছুতে ধৈর্য ধরতে হয়, ঠিক কি না বুবু? ঠিক কি না? তুমি চাঁদের কণা তো, তুমি হ্যান্ডসাম হাবলা, তুমি সব জানো, ঠিক আছে? 1 2 3, ভো ভো করবে না কিন্তু। 4 5 6 7 8 9 10। এইবার দেব, সিট ডাউন থাকবে। Good boy, good boy, good boy, good boy. এটা আমি রায়কেও দিই, তবে রায়কে কদিন দিচ্ছি না। রায়ের এখন রায় ঠিক আছে, রায়ের দুদিন আগে একটু পায়খানাটা একটু নরম হয়েছিল, এখন একদম রায় ঠিক আছে। এই যে আমার নাইমা, তাই রায়কে আর কদিন পর থেকে আবার দেব, তাই না বুবু? বুবু কেন বলো তো সিট ডাউন আছে, ও ভাবছে কি ওকে আমি আবারও দেবো, মানে ও যদি সিট ডাউন থাকে তাহলে ওকে আমি আবারও ভিটামিন দেবো, এই জন্য ও সিট ডাউন আছে। ও জানে সিট ডাউন থাকলে মা ভিটামিন দেয়, ও ভাবছে আমি যদি সিট ডাউন হয়ে বসে থাকি, ভো ভো না করি, তাহলে মা আমাকে আবারও একটা টুকরো দেবে। মানে কতটা যে ও বুদ্ধিমান বুবু। আমি তো আর বুবুকে সেরকম ট্রেনিং দিতে পারিনি, যদি ট্রেনিং দিতে পারতাম সত্যি বলছি আমার বুবু না একটা দারুণ ডগি হতো। মানে ও সব কথা বোঝে, ওর খুব ফিলিংস আছে, ও মানে নর্মাল ঠিক নয়, নর্মাল ডগিদের মতো নয়, মানে যে সমস্ত ডগিরা ট্রেন্ড করলে একদম ভীষণ সমাজদার হয়, ওই রকম কাইন্ড অফ ডগি। রায় কিন্তু এতটা নয়, এতটা সমাজদার নয় রায়। রায় একটু ধূর্ত, চালাক, দুষ্টু, কিন্তু বুবু না খুব বুদ্ধিমান, খুব ফিলিংস আছে ওর মনে, খুব খুব। আমরা তো কিছুই ট্রেনিং দিতে পারি না, তাতেই ও কতটা শিখে গেছে, কতটা বোঝে, কতটা বোঝে সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পাও। ওকে যদি কেউ ভালো ট্রেনিং দিত না, ও মানে সব করতো, সব। এত ভালো ডগি ও, মানে ও এত একটা ভালো ডগি, ওর ব্রিডটা এত ভালো, ওর বাবা মা এত ভালো, বুবুর বাবা মা সত্যি, বুবুর বাবা মার ব্রিডটা খুব ভালো। আমি অনেক ভাগ্যবতী যে আমি বুবুকে পেয়েছি, সিরিয়াসলি সিরিয়াসলি। আমি রায়কেও খুব ভালোবাসি, কিন্তু বুবুর ক্যারেক্টারিস্টিক্সগুলো না, নেচারটা না একটু হাটকে। খুব কথা শোনে বুবু। সিট ডাউন বুবু, বুবু সিট। দেখেছো?
আমি তো শেখাতে পারিনি হ্যান্ডশেক দেওয়া, ওটা যদি শেখাতে পারতাম ওটাও বুবু করতো। ওটা আমি শেখাইনি, শেখানো আর হয়ে ওঠেনি, তাই না বুবু? বুবু আমার আচ্ছা বাচ্চা, বুবু আমার সোনা বাচ্চা। আর এত একটা ভালো গুণ, তুমি যখন কথা বলবে না, ও একদম তোমার চোখের দিকে তাকিয়ে বুঝুক বা না বুঝুক সব শুনবে, সব শুনবে।